সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন ঠিক চলে যাব, পড়ে থাকবে শুধু আমার স্মৃতিগুলো। তবে এই স্মৃতিগুলো কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ আবার দেখতেও চাইবে না, কেউ আবার ভুলে যেতে চাইবে, কেউ আবার ফিরে পেতে চাইবে, আঁকড়ে বাঁচতে চাইবে। তবে মজার বিষয় কী জানো তো, পৃথিবীটা আমারও যেমন নয়, তোমারও তেমন নয়। তাই অহংকারটা না না করাই ভালো। অহংকার মানুষকে পতনের দিকে যেমন নিয়ে যায়, তুমি বেঁচে থাকতে থাকতে যে কটা দিন এই পৃথিবীর মধ্যে পাবে, সেই কটা দিন একটু সবার সঙ্গে ভালো করে কাটিয়ে দেখো, তোমার যে অহংকারযুক্ত মনটা না কতটা পবিত্র হয়ে যাবে। তুমি সবার সঙ্গে যখন মিশবে, তোমার মধ্যে যত অহংকার পাপ যত যা কিছু আছে না, এমনিতেই ধুলে যাবে। তাই বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলছি যে ভিডিওটা তো শুধুমাত্র কয়েক মিনিটের, তো ভিডিওর এই কয়েক মিনিটে আমি তোমাদের সবার তো আর চরিত্র বা তোমাদের ভাবনা বদলে দিতে পারবো না। তো আমার কথাগুলো জাস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। Hello friends, good morning. চলো সবাইকে আমার নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত। জানো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের একটা ব্যস্ত সকাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকালে দেখতেই পেলে ঘুম থেকে উঠে চা তো খেয়ে নিয়েছিলাম, তারপর ওই যে ছোলা সিদ্ধ করেছি জল খাওয়ারের জন্য, আর পনিরটাও তৈরি করে সেট হতে দিয়ে চলে এসেছি। এখন একটু মাথায় তেল নিয়ে স্নান করলাম, স্নান করে চলে এসেছি, কারণ রান্না করতে হবে ছেলের জন্য। ছেলের স্কুল আছে বৃহস্পতিবার বলে একটু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিতে হবে আর কি, কারণ সকালটা কোন দিক দিয়ে যে চলে যায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বসে একটু চা খাওয়ারও সময় হয় না। তো পনিরটা আমার সেট হয়ে গেছে, স্নান করে এসে এখন আমি পনিরটাকে কেটে নিচ্ছি। আর বাড়িতে পনির তো আমার ভীষণ ভালো লাগে, আমার সবচেয়ে ফেভারিট ছেলের হচ্ছে পনির। তুমি নিরামিষ দিনে পনির করে দিলে তার আর কিচ্ছু লাগে না। তা আজকে আমি বানাবো আলু পনির দিয়ে একটা নিরামিষ তরকারি। তো পনিরটা কেটে নিয়েছি, এখন কড়াইতে তেলের মধ্যে পনিরটাকে হালকা ভেজে নেব। পনিরের রেসিপিগুলো কী বলো তো, আমি বাড়িতে মোটামুটি যে কয়েকটা বানাই প্রায় সবগুলো আমার ভিডিও দেওয়া আছে। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে পনির তুমি যেভাবেই রান্না করো না কেন আমার ছেলেদের মোটামুটি ভালোই লাগে। তো আলুগুলোও ভেজে নিচ্ছি সেই সঙ্গে, আর এদিকে দেখো মশলাটাও করে নিচ্ছি। ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, স্নান করে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তা আলু আমার ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এদিকে না ছেলেকে বলছি তুই গিয়ে স্নানটা করে নে, তাহলে কী হবে আমার রান্না করতে করতে ও স্নানটা করে চলে আসবে, আর ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে, তারপর আমি ওকে খেতে দিতে পারবো। আর এদিকে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু কড়াইশুঁটি দিলাম, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দেব, জল দিয়ে একটু ফুটিয়ে নেব। হ্যাঁ, মিক্সির জারটা ছিল ওটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়ে দিলাম ফুটে উঠতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি আর গরম মশলা এক চামচ, আর দিচ্ছি ধনে পাতা। বাস, এবার আমি অল্প একটু ঢাকা দিয়ে দেবো, দিলেই আমার রেডি। দেখো এখন আমি ছেলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ওই আলু পনিরের সবজি আর ভাত, এই হলে কিন্তু ছেলের হয়ে যাবে। এতক্ষণ আমি চুলটাও ঝাড়তে সময় পাইনি, তো রান্না করে ছেলেকে খাইয়ে চুলটা একটু ঝেড়ে তারপর ছেলেকে এখন টাইটা পরে দিচ্ছি। জামা প্যান্ট তো ও নিজেই পরে নেয়, মোটামুটি জামাটা আমি পরিয়ে দিই, প্যান্টটাও পরে নেয়। তারপর একটু সিঁদুর পরে এসে এখন ছেলেকে ছেড়ে দিলাম। তারপর করব পুজো। পুজো করে নিচে এসে দেখো এখন খাবো ছোলা সিদ্ধ, আলু যে সেদ্ধ করেছিলাম ওইটা, আর ধনে পাতা কুচি দিয়ে মুড়ি। চলো ভিডিওটা এই অবধি। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য।